নমস্কার, RIM'S RASOI আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো দুর্গাপুজো স্পেশাল রসমালাই। এর জন্য প্রথমে একটা বাটিতে পাঁচ টেবিল চামচ ভিনিগার আর পাঁচ টেবিল চামচ জল মিশিয়ে রেখে দেব। এবার ছানা তৈরির জন্য কড়াইতে দেড় লিটার দুধ নিয়ে জাল দেব। দুধ ফুটে উঠলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দু মিনিট নাড়াচাড়া করব, যাতে দুধটা একটু ঠান্ডা হয়ে যায় আর দুধের ওপর সর না জমে। দু মিনিট পর জল আর ভিনিগারের মিশ্রণটা অল্প অল্প করে মেশাবো আর হালকা হালকা নাড়ব। ছানাটা তৈরি হয়ে গেলে একটা ছাঁকনির ওপর সুতির কাপড় রেখে তাতে ছানাটা ঢেলে নেব। এবার ঠান্ডা জল দিয়ে ছানাটা দু তিনবার ধুয়ে নিতে হবে। এখন হালকা করে চাপ দিয়ে ছানার জলটা ঝরিয়ে নেব। যখন ছানা থেকে ফোঁটা ফোঁটা জল পড়বে তখন ছাঁকনির ওপর রেখে হালকা ওয়েট চাপিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিটের বেশি কিন্তু রাখা যাবে না, কারণ ছানাটা বেশি ড্রাই হয়ে যাবে। বেশি ড্রাই হয়ে গেলে রসমালাই খেতে ভালো হবে না। দশ মিনিট পর ছানাটা তুলে একটা থালার মধ্যে নিয়ে নেব। এবার প্রথমে ছানাটা হাত দিয়ে এভাবে ভেঙে নেব। তারপর চার পাঁচ মিনিট ধরে হাতের তালু দিয়ে ঘষে ঘষে স্মুথ বানিয়ে নিতে হবে। দেখতে হবে যাতে একটুও দানা দানা ভাব না থাকে। এখন আমি দু চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। দেখুন, ছানাটা একদম ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব।
অন্যদিকে রসগোল্লা বানানোর জন্য রস তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দু কাপ চিনি আর ছ কাপ জল দিয়ে মিডিয়াম আঁচে ফুটতে দেব। রসগোল্লার রস কিন্তু খুব পাতলা হয়। যদি মনে হয় ফুটতে ফুটতে গাঢ় হয়ে গেছে, তাহলে তাতে কিছুটা ফুটন্ত জল মিশিয়ে নিতে হবে। এবার আমি ছানাটা দিয়ে ছোট ছোট বল তৈরি করে নেব। বলগুলোর গায়ে যেন কোনো ক্র্যাক না থাকে। যদি ক্র্যাক থাকে তাহলে ওখান থেকে রসগোল্লাগুলো ফেটে যাবে। দেখুন, দেড় লিটার দুধ থেকে এখানে তিরিশটা রসগোল্লা হয়েছে। ছানার বলগুলোকে ভিজে কাপড় দিয়ে ঢেকে দেব। এদিকে রসগোল্লার জন্য রস ফুটতে শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ছানার বলগুলো একটা একটা করে রসের মধ্যে দিয়ে দেব। এইভাবে দু তিন মিনিট হওয়ার পর ঢাকনা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট হাই ফ্লেমে রান্না করতে হবে। এটা হতে থাকুক, ততক্ষণ ঠান্ডা জলে বরফ মিশিয়ে রাখব। পনেরো মিনিট পর দেখুন রসগোল্লাগুলো কতটা ফুলে গেছে। এবার রসগোল্লাগুলো আস্তে আস্তে তুলে বরফ জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে গরম গরম তুলে বরফ জলে দিলে রসগোল্লাগুলো সহজে ভেঙে যাবে না। দেখুন, রসগোল্লাগুলো কিন্তু জলের নিচে ডুবে গেছে, তার মানে রসগোল্লাগুলো ঠিকঠাক তৈরি হয়েছে। এভাবেই বরফ জলে দশ পনেরো মিনিট রেখে দেব। এবারে মালাই তৈরির জন্য এক লিটার দুধ নিয়ে জাল দিয়ে ঘন করে নেব। দুধটা কিন্তু খুব ঘন করলে আবার রসগোল্লার মধ্যে ঢুকবে না। এখন দুধে তিনটে ছোটো এলাচ আর এক চিমটি কেশর দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে এলাচগুলো একটু থেতো করে দিয়েছি, আপনারা পাউডার বানিয়েও দিতে পারেন। এই এক লিটার দুধ থেকেই আমি হাফ কাপ মতো দুধ তুলে নিয়েছিলাম। এবারে তাতে one fourth cup milk powder ভালো করে মিশিয়ে নিয়ে এতে ঢেলে দেব। মিল্ক পাউডারটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। দিলে তাড়াতাড়ি দুধটা একটু ঘন হয়ে আসে।
পনেরো মিনিট পর আমি এখন রসগোল্লাগুলোকে চেপে চেপে সমস্ত রসটা বের করে নেব, কারণ রস ভেতরে থাকলে দুধটা টানবে না আর খেতে ভালো লাগবে না। এখন দুধের মধ্যে হাফ কাপ চিনি মিশিয়ে নেব। চিনিটা মিশে যাওয়ার পরও আরও কিছুক্ষণ এভাবে দুধটাকে জাল দিতে হবে। রসমালাইয়ের জন্য মালাইটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার এই ফুটন্ত দুধের মধ্যেই একটা একটা করে রসগোল্লাগুলো দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেব। দু তিন মিনিট ফুটে যাওয়ার পর ফ্লেম বন্ধ করে দিতে হবে। এবার এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে সার্ভ করতে হবে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালোই লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।